আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনি কি মিনিট লোন নিতে চাচ্ছেন? তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। আমরা কিভাবে গ্রামীণ সিম থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেই সেটা আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তো আমরা সর্বপ্রথম আমাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবো। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পরে এখানে ছোট্ট একটি কোড ডায়াল করে দিব। তো কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। তো তার আগে বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা এখানে কোডটি দিয়ে দিই। তো কোডটি হলো *121*4# *121*4# লিখে আপনি ডায়াল করে দিবেন আপনার গ্রামীণ সিমে। তো আমি আমার গ্রামীণ সিমে ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর একটু সময় নেবে। তো আপনারাও এমন একটি সময় নিয়ে তারপরে নতুন একটি ইন্টারফেসে নিয়ে যাবে। আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আমরা কিভাবে মিনিট লোন নিব? তো মিনিট লোন নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে 8 নম্বরে লেখা আছে মিনিট লোন। তো আপনারা এখানে শুধু 8 লিখে দিবেন। তো আমি এখানে 8 লিখে সেন্ড করে দিলাম। তো আপনারা এখানে 8 লিখে সেন্ড করে দিবেন। তো 8 লিখে সেন্ড করে দেওয়ার পর এখানে কিন্তু মিনিট লোন নেওয়ার তালিকাটা এখানে দিয়ে দিয়েছে। তো আপনি এখানে যত পরিমাণ মিনিট লোন নিতে চাচ্ছেন তার তালিকাটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ধরুন প্রথমে আছে 10 মিনিট 13 টাকা 24 ঘন্টার মেয়াদে, এবং দ্বিতীয়টা 15 মিনিট 18 ঘন্টা। তো এইভাবে সিরিয়াল মতো দেওয়া আছে। তো আমি এখানে প্রথমটাই নিব। কারণ এখানে কি করতে হবে, এখানে শুধু আমরা 1 লিখে সেন্ড করে দিব। তো এখানে যদি 1 লিখে সেন্ড করে দিই তাহলে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে মিনিট প্যাকটি চলে আসবে ইমার্জেন্সি হিসেবে। আপনারা কিন্তু চাইলে যে কোনো সময় মিনিট লোন নিয়ে নিতে পারবেন ডায়ালের মাধ্যমে। আমার যেহেতু আগে থেকে মিনিট আছে সেজন্য আমি নিলাম না, শুধু আপনাদের শেখানোর জন্য ভিডিওটি করলাম। আপনার যেহেতু প্রয়োজন আপনি শুধু এখানে 1 লিখে সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনি মিনিট প্যাকটি পেয়ে যাবেন সফলভাবে। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।